নিজেদের সন্তানদের কখনো ধনী হওয়ার শিক্ষা দিও না তাদের সবসময় সুখী হওয়ার শিক্ষা দিও এর ফলে তারা যখন বড় হবে তখন তারা অনুভূতির মূল্য দিতে শিখবে অর্থের নয় ভালোবাসা এমন এক বতাভ্যাস যেটার কারণে মানুষ এক মুহূর্ত আনন্দ পাবার জন্য সারা জীবন কষ্ট দ্বিধা দ্বিধাবোধ করে না জীবনের চরম পাঁচটি সত্য নাম্বার এক মা বাবার মতো কেউ ভালোবাসবে না নাম্বার দুই গরিবের কোনো বন্ধু হয় না নাম্বার দিন সম্মান তারাই পায় যাদের টাকা আছে নাম্বার চার মানুষ মন দেখে নয় সুন্দর রূপ দেখে ভালোবাসে নাম্বার বাস আপনজনগুলোর থেকে পৃথিবীতে বরস কেউ শত্রু হয় না তিনটা জিনিস ফিরে আসে না সময় কথা সুযোগ তিনটা জিনিস হারানো ঠিক না শান্তি আশা সততা তিনটা জিনিসে পতন হয় অহংকার মিথ্যা হিংসা তিনটা জিনিস খুব দামি ভালোবাসা আত্মবিশ্বাস বন্ধুত্ব তিনটি লক্ষণ দেখলে বুঝবেন আপনার সময় খারাপ যাচ্ছে নাম্বার এক যদি দেখেন সবাই আপনার সাথে খারাপ ব্যবহার করছে নাম্বার দুই টাকা না থাকলে নাম্বার তিন প্রিয়জন ধোকা দিলে বিমানে আপনি নিশ্চিন্তে বসে থাকেন যদিও আপনি পাইলটকে চেনেন না রেলগাড়িতে আরামে বসে থাকেন যদিও রেল চালককে আপনি চেনেন না বাসে আরাম করে বসে থাকেন যদিও বাস চালককে চেনেন না তাহলে জীবন নিয়ে আপনি এত অনিশ্চিত কেন যখন জানেন রবি আপনার জীবনের নিয়ন্ত্রক রবের ওপর ভরসা রাখুন তিনি সর্বশ্রেষ্ঠ পরিকল্পনাকারী আমাদের ছোটোবেলায় মা বাবাকে যতটা প্রয়োজন হয় ওনাদের বৃদ্ধা অবস্থায় ঠিক ততটাই প্রয়োজন আমাদের হয় তাই বাবা মায়ের বয়স হলে ওনাদের বোঝার চেষ্টা করুন বোঝা মনে করবেন না অন্য লোকে মানুষকে যত ঠকায় মানুষ নিজেই নিজেকে তার চেয়ে বেশি ঠকায় পৃথিবীতে সবচেয়ে পুরাতন যন্ত্রের নাম ষড়যন্ত্র যা যুগের পর যুগ সার্ভিসিং ছাড়াই চলছে নিজের লক্ষ্যকে সর্বদা উঁচু স্থানে রাখো এবং ততক্ষণ পর্যন্ত থেমো না যতক্ষণ পর্যন্ত তুমি সেই লক্ষ্যে পৌঁছাতে না পারো যে পথ দেখায় তাকে একদিন সবাই ভুলে যায় যার কাছে সম্পর্কের মূল্য বেশি সে দোষ না করেও সরি বলে কি হবে জীবনে এত ধনী মানুষ খোঁজে যদি সেখানে ভালোবাসাটাই না থাকে যারা একবার ছেড়ে গিয়ে ফিরে আসতে চায় ভুলেও জীবনে আসতে দেবেন না সে আবার ঠকিয়ে যাবে আপনাকে উপদেশ সে অপ্রিয় সত্য যা কেউই শুনতে আগ্রহী নয় আর প্রশংসা সে প্রিয় মিথ্যা যেটি শুনতে আমরা সবসময় আগ্রহী হই খারাপ সময়টা হয়তো অতীত হয়ে যায় কিন্তু মানুষের খারাপ ব্যবহার কখনই অতীত হয়ে যায় না চোখের জলটা সহজেই মুছে ফেলা যায় কিন্তু চোখ থেকে জল পড়ার কারণটা মুছে ফেলা যায় না বদলে গেছে গ্রামের পরিবেশ মিলেমিশে থাকার দিনও শেষ রাজনীতির হাত ধরে করেছে প্রবেশ মানব শিরে প্রবাহিত আজ হিংসার বিদ্বেষ সবসময় একটা কথা মনে রাখা উচিত কেউই নিখুঁত নয় দশগুণ মিলিয়ে মানুষ যে নিজের ভরা থালা রেখে অন্যের থালায় নজর দেয় তার খিদে কখনো মেটার নয় আমার কাছে সেরা মানুষ তারাই অহংকার করার মতো অনেক যোগ্যতা থাকা সত্ত্বেও যাদের মাঝে অহংকারের সিটে ফোটা নেই জীবনে সুখে থাকতে কয়েকটি কাজ করুন নাম্বার এক নাম্বার এক যথাসম্ভব ঋণমুক্ত থাকুন সম্ভব হলে অল্প কিছু টাকা হলেও তা সঞ্চয় করুন সেটা হতে পারে প্রতি মাসে আপনি মাত্র একশো টাকা সঞ্চয় করলেন নাম্বার দুই বেশি কাজ করবেন প্রত্যাশা কম করবেন এমনকি মানুষের কাছ থেকেও প্রত্যাশা কমিয়ে দিন নাম্বার তিন শুধু টাকা খেতির পেছনে না ছুটে সুখের পেছনেও ছুটুন মাঝে মাঝে সব কিছু ফেলে ঘুরে আসুন কোথাও রবের সৃষ্টিকে উপভোগ করুন নাম্বার চার বেশি বেশি ভালো লাগার বই পড়ুন বা অন্য শখের কাজ করুন নাম্বার পাঁচ স্বাস্থ্যসম্মত জীবনযাপন করুন আপনি নিজে সুস্থ না থাকলে সব কিছু অর্থহীন মনে হবে তীরের ক্ষত শুকিয়ে যায় মুখের কথার আঘাত শুকায় না সময় আর শিক্ষক আমাদের শিক্ষা দেয় শিক্ষক সব শিখিয়ে পরীক্ষা নেয় আর সময় পরীক্ষা নিয়ে তারপর শিক্ষা দেয় অর্থ না থাকলে তুমি সমাজ চিনবে অর্থ থাকলে সমাজ তোমায় চিনবে কিছু কষ্ট এত বিশাল যা সহ্য করা যায় না কিছু ব্যথা এত অসীম যা বুকে রাখা যায় না কিছু মানুষ এত আপন যা হারিয়ে গেলে তাকে কখনও ভোলা যায় না মানুষ কখনই হিংসা করে জানেন আপনার উন্নতি দেখে আপনার খুশি দেখে আপনার ইনকাম দেখে আপনার সুখ দেখে আর খুশি হবে শুধুমাত্র আপনার কষ্ট দেখে বিয়ের আগে কোনো মেয়েকে যাচাই করুন এই পাঁচটি বিষয় দেখে নাম্বার এক সে অতি লোভী কিনা নাম্বার দুই সে অলস কিনা নাম্বার তিন সে অপরিচ্ছন্ন থাকে কিনা নাম্বার চার তার পরিবার কেমন নাম্বার পাঁচ সে তার ধর্মের ব্যাপারে কতটা সংবেদনশীল কেউ যদি তোমাকে রিজেক্ট করে তাহলে দুঃখ পেয়না। কারণ কিছু মানুষ দামি জিনিস ছেড়ে সস্তা জিনিসের পেছনে ছোটে পিছনে বদনাম করে সামনে এসে আন্তরিকতা দেখানো মানুষগুলো থেকে দূরে থাকায় উত্তম এরা প্রকাশ্য শত্রুর চাইতে ভয়ঙ্কর পৃথিবীর সবচেয়ে নির্মম তৃষ্ণা হলো কারোর থেকে একটু কথা বলার ইচ্ছে প্রজাপতির পিছনে ছুটে সময় নষ্ট করো না ফুলের চাষ করো দেখবে প্রজাপতি তোমার পিছনে ছুটবে দুনিয়ার সবচেয়ে বড় প্রতিশোধ হলো কথা বলা বন্ধ করে দেয়া কে পাশে থাকবে আর কে পাশে থাকবে না সেটা প্রমিসের উপর নির্ভর করে না একমাত্র খারাপ সময় আর পরিস্থিতি সেটা বুঝিয়ে দেয় সময় মানুষকে মানুষ চিনতে শিখিয়ে দেয় বাস্তবতা বড় অদ্ভুত জীবন শুরু হয় নিজের কান্না দিয়ে আর শেষ হয় অন্যের কান্না দিয়ে স্বামীর অবৈধ প্রেম দেখলে স্ত্রীর জলে কিন্তু স্বামীর অবৈধ আয় দেখে স্ত্রী যদি জ্বলত তাহলে সমাজটা অনেক আগেই ভালো হয়ে যেত কেউ যদি আপনাকে শুধু তার প্রয়োজনের সময় ব্যবহার করে তাহলে মনে দুঃখ পাবেন না বরং প্রশংসা করুন তার যে আপনাকে মানুষের প্রয়োজন পূরণের সামর্থ্য দিয়েছেন মনের কথা বলবে কাকে সব এখানে মুখোশধারী আপন সে যে সবল মারে মানুষে তো সবই পারে কিছু জিনিস মাথায় রাখলে জীবনে অনেক সমস্যা থেকে সহজেই পরিত্রাণ পাওয়া সম্ভব না বাড়া কোনো বন্ধু বা বান্ধবী তাদের ব্যক্তিগত সমস্যা বা রিলেশনশিপ নিয়ে কোনো সমস্যা আপনার সাথে শেয়ার করতে আসলে আপনি শুধু শুনে যাবেন সে যদি বেশি ভেঙে পড়ে তাকে মানসিক সাপোর্ট দেবেন কিন্তু তার কী করা উচিত সম্পর্কে থাকা উচিত নাকি ছেড়ে দেওয়া উচিত এসব বলতে যাবেন না ভবিষ্যতে সম্পর্ক ছিন্ন হলে আপনার ঘরে দোষ চাপাবে আপনার করা উপকারগুলো তখন তার মাথার উপর থাকবে না নাম্বার দুই অন্যের ব্যক্তিগত জীবনে ঘাটাঘাঁটি করবেন না সে আপনার কাছে তার ব্যক্তিগত জীবনের হাজারটা সমস্যা তুলে ধরলেও আপনি সেখানে জড়াবেন না একবার জড়ালে বের হওয়া কঠিন হয়ে পড়বে সবশেষে মানুষের কাছে বেশি আশা করবেন না অন্য কেউ আমাদের কখনো কষ্ট দিতে পারে না আমাদের কষ্ট দেয় আমাদেরই নিজেদের এক্সপেকটেশনগুলো এটাকে নিয়ন্ত্রণ করতে পারলে জীবনে অনেক সুখী হওয়া যায় ঘুম থেকে উঠে কখনো কারো মেসেজ চেক করবেন না কারণ আপনি যার মেসেজের বা ফোনের আশা করছেন সে যদি না দেয় তাহলে আপনার খারাপ লাগবে যার প্রভাব সারা দিনের কাজের উপর পড়বে তাই এটা করা থেকে বিরত থাকবেন সারাক্ষণ কাছে থাকাটাই ভালোবাসা নয় সারাদিন কাজের ব্যস্ততার মাঝে তার কথা মনে করাটাই ভালোবাসা যেটা নিজের হবে না যেন কল্পনা করা যায় সেই কল্পনা বাস্তবের থেকেও সুন্দর ভালো তাকেই বাসা যায় যে বিপদের সময় কাছে এসে হাঁটটি রেখে বলবে কিচ্ছু হবে না আমি আছি তো তার জন্য কেঁদে কোনো লাভ নেই যে কিনা আপনার হাসিটাকে মেরে ফেলেছে মন ভাঙা কষ্টগুলো বড় অদ্ভুত যখন সবার সাথে থাকে তখন সে লুকিয়ে যায় আবার যখন একা থাকি তখন সে নীরবে অশ্রু ঝরায় যার নিজের ওপর নিয়ন্ত্রণ নেই সে নিজের জন্য ক্ষতিকর এবং অন্যের জন্য জীবনে তিনজনকে কখনো ক্ষমা করতে নেই যে বন্ধুত্বের সুযোগ নিয়ে বেইমেনি করে যে ভালো না বেশে অভিনয় করে যে আপনার খারাপ সময় ছেড়ে গেছে অনেক দেখেছি যারা অন্যকে ভালো রাখতে গিয়ে নিজের ভালো বিসর্জন দিয়েছে দিন শেষে তাদেরকেই অপরাধীর কাঠ করে দাঁড়াতে হয়েছে পূর্ণতার যে অপূর্ণতার গল্প যার বেশি তার কাছে ব্যর্থতার আরেক নাম ভালো আছি আত্মীয় স্বজনই মানুষকে কবরে শুয়ে দেয় কাউকে মৃত আর কাউকে জীবিত আমাদের সময় বড় ভাই বোনদের কাছ থেকে পুরনো বই দামে কেনার একটা প্রচলন ছিল তাও আবার অনেক আগে থেকে বলে রাখতে হতো ভাই তোমার বই নেবো বন তোমার বই আমি নেবো এটা এখন আর দেখা যায় না আগে বুঝতে শিখো তারপর ভালোবাসো কার ভেতর কেমন মানুষ লুকে আছে সেটা শুধু সময়ই বলে দেয় বিষের বদলে বিষ নাই বা দিলাম সুখ তোমারই থাক আমি দুঃখ নিলাম কেউ তোমাকে অপছন্দ করলে মন খারাপ করো না কারণ তুমি তার মতো না হয়তো তুমি তার চেয়ে অনেক উপরে না হয় তুমি তার চেয়ে অনেক নিচে মনে রাখবে যে রকম সে সেরকম মানুষ পছন্দ করে বুদ্ধিমান মানুষেরা কখনো অতীত মনে রাখে না তাদের কাছে বর্তমানই সব কিছু অতীতকে মনে রেখে কষ্ট পায় শুধু বোকা মানুষগুলো প্রশংসা সেটা নয় যেটা তোমার উপস্থিতিতে করা হয় প্রশংসা সেটাই যেটা তোমার অনুপস্থিতিতে করা হয় ভালোবেসে আঁকড়ে ধরে রাখার জন্য জীবনে সবাই আসে না কেউ কেউ আসে ভীষণভাবে ভালোবেসে ভিতরটাকে ভেঙে দেওয়ার জন্য রাগের মাথায় কখনো স্ত্রীকে বলবেন না বাড়ি থেকে বেরিয়ে যাও এই কথাটা একটা মেয়েকে দুমড়ে মুচড়ে ভেঙে দেয় একেবারে তাকে আরেকবার মনে করিয়ে দেয় মেয়েদের সব হয় কিন্তু নিজের একটা বাড়ি হয় না একটা ভুল মানুষকে ভুলতে গেলে এটা সঠিক মানুষের প্রয়োজন হয়